98 সালে কানাডায় সফরে গেলেন। তিনি সেখানে গিয়ে দেখতে পেলেন সেখানেও গরিব মানুষ আছে যারা কিনা বিচারের ব্যয় বহন করতে পারে না। সেখানে কানাডা সরকার এই সহায়তা করে। তিনি দেশে ফিরলেন। তৎকালীন আইনমন্ত্রী মহোদয় আব্দুল মতিন খসরু প্রয়াত, তাকে বললেন এই ব্যবস্থা এখানে চালু করা যায় কিনা। তখন একটা সার্কুলারের ভিত্তিতে 1998 সাল থেকে এই লিগ্যাল এইড কার্যক্রম শুরু হলো। তখন প্রাতিষ্ঠানিক কোনো ভিত্তি ছিল না। পরবর্তীতে 2000 সালে আইন প্রণয়ন হলো। এর পরবর্তীতে রাজনৈতিক কিছু পরিবর্তন, পুনরায় আবার জাতির জনক শেখ মুজিবুর রহমানের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দায়িত্বভার পাওয়ার পরে পথ পরিক্রমা শুরু। 2013 সালে 28শে এপ্রিলকে জাতীয় আইনগত সহায়তা দিবস ঘোষণা করা হলো। তখন আমাদের স্লোগান ছিল, গরিব দুঃখীর মামলার ব্যয় বাংলাদেশ সরকার দেয়। এই বিষয়টা সাধারণ মানুষের কাছে, বিচারপ্রার্থী মানুষের কাছে পৌঁছাতে আমাদের বহু সময় গেছে। এখন আমরা পুরোপুরি সমর্থ হয়নি। আজকে আমাদের slogan smart legal aid, smart Bangladesh. Smart Bangladesh গড়ার জন্য আমাদের স্মার্ট ব্যবস্থাপনা তৈরি করতে হবে। ইতিপূর্বে আমরা ছিলাম ডিজিটাল বাংলাদেশের স্বপ্নে, এখন আমরা স্মার্ট বাংলাদেশের স্বপ্নে। জাতীয় আইনগত সহায়তা পাওয়ার জন্য আপনাদেরকে লিগ্যাল এইড অফিসে আসতে হবে না। প্রত্যেকেই নিজ নিজ ঘরে থেকে অথবা প্রতিটি ইউনিয়ন পরিষদে তথ্য সেবা কেন্দ্র আছে, সেখানে বসে থেকেই আপনারা আমাদের এই সহায়তা পাবেন। এইটাই হচ্ছে আজকের স্মার্ট লিগ্যাল এইড। আমরা আগামীতে এই বিষয়টা আপনাদের কাছে আরো সহজ করে উপস্থাপন করব, এই প্রত্যাশা ব্যক্ত করি। আপনারা সকাল 8:30 থেকে শুরু করে দীর্ঘ সময় এই তপ্ত দুপুরে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি তপ্ত অবস্থা এখন চলছে, অপেক্ষা করছেন কখন শেষ হবে। আমি আমার বক্তব্য আর বাড়াবো না। এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের সবার প্রতি।